সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস, সরেয়াতে আপেল। রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ। রস্যু, রস্যুতে উকিল, রস্যুতে উট, রস্যুতে উল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে অরণ্যনাভ। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে এক, এতে এলাচ। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐকার। উ, উতে উল, উতে ওজন, উতে উকার। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔকার।